এবছর বাজেটে লক্ষ্মীর ভান্ডারদের জন্য বিরাট সুখবর। আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্য বাজেট ঘোষণা হবে। মমতা সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মা বোনেদের হাতে নগদ অর্থ দিয়ে তাদের সচ্ছল করার জন্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তৈরি করা হয়। গত বছর বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঁচশো থেকে বেড়ে এক হাজার টাকা হয়েছিল সাধারণ জনগোষ্ঠীর মা বোনেদের জন্য এবং বারোশো টাকা থেকে এবং বারোশো টাকা হয়েছিল এসসি এসটি জনগোষ্ঠীর মা বোনেদের জন্য। দু হাজার ছাব্বিশ সালের মে মাসে বিধানসভার ভোট, আর এই ভোটের আগে এবছর বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হতে চলেছে। এবছর বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার একটা প্রবল সম্ভাবনা তো ছিলই, এবার সেই সম্ভাবনাকে খানিকটা বাস্তব রূপ দিলেন মমতারই এক মন্ত্রী উদয়ন গুহ মহাশয়। সামনে বিধানসভা ভোটকে মাথায় রেখে জনমুখী প্রকল্পগুলির দিকে নজর দিচ্ছে সরকার, তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মন্ত্রী উদয়ন গুহ কোচবিহারের এক জনসভা থেকে বলেন, যেসব মা বোনেরা এক হাজার টাকা পাচ্ছেন তাদের এবছর বাজেটে এক হাজার টাকা থেকে বেড়ে হবে দেড় হাজার টাকা এবং যেসব মা বোনেরা বারোশো টাকা পাচ্ছেন সেটা বেড়ে হবে দু হাজার টাকা। অর্থাৎ সাধারণ জনগোষ্ঠীর মা বোনেরা যারা এক হাজার টাকা পাচ্ছেন তাদের ওই এক হাজার টাকাটা বেড়ে হবে দেড় হাজার, অর্থাৎ পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। এবং এসসি এসটি জনগোষ্ঠীর মা বোনেরা যারা বারোশো টাকা পাচ্ছেন তাদেরটা বেড়ে হবে দু হাজার টাকা। আমার দেওয়া তথ্য যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।